ভাতের মাড় দিয়ে চুলের যত্ন। ভাতের মাড়ের সাথে মাত্র একটা জিনিস মিশিয়ে লাগাও, দেখবে চুল রকেটের গতিতে ঘন ও লম্বা হবে। তাছাড়া চুলের ডগা ফাটার সমস্যা, চুল পড়ার সমস্যা, খুশকির সমস্যা, রুক্ষ শুষ্ক চুলের সমস্যা, এই সব সমস্যা থেকে দ্রুত মুক্তি পাবে। চুল হবে নরম ও মসৃণ যদি তোমরা ভাতের মাড় এভাবে ব্যবহার করো। কিভাবে ব্যবহার করবে সেটা আমি আজকের ভিডিওতে দেখাবো, তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে ভাত রান্না হয়, তো রান্না করার পর কিন্তু আমরা এই যে ভাতের মাড়টা কিন্তু আমরা ফেলে দিই। এই ফেলে দেওয়া মাড়টা দিয়ে যে আমরা আমাদের চুলের যত্ন করতে পারি, এটা কম বেশি অনেকেই আছে জানে, আবার অনেকেই আছে এখনও অবধি জানে না। হ্যাঁ বন্ধুরা, এই ভাতের মাড়টাই কিন্তু আমাদের চুলের যত্নে বেশ উপকারী। তো আমার মনে হয় না আজকের ভিডিওটা দেখার পর তোমরা কেউ এখন থেকে ভাতের মাড়টা ফেলে দেবে। সত্যি বন্ধুরা, দুর্দান্ত কাজ করে আমাদের চুলের যত্নে, আমাদের ত্বকের যত্নেও কিন্তু বেশ উপকারী এই ভাতের মাড়। ভাতের মাড় চুলের যত্নে একটি প্রাকৃতিক উপাদান হিসেবে ব্যবহার করা হয়। এটি চুলকে মসৃণ, উজ্জ্বল এবং শক্তিশালী করতে সাহায্য করে। ভাতের মাড়ে থাকা ভিটামিন এবং খনিজ উপাদান চুলের ফলিকলকে পুষ্টি যোগায় এবং চুল পড়া কমাতে সাহায্য করে। ভাতের মাড় একটি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে। শ্যাম্পু করার পর ভাতের মাড় চুলে লাগিয়ে কিছুক্ষণ রেখে নর্মাল জল দিয়ে যদি ধুয়ে ফেলো, তাহলে কিন্তু কন্ডিশনারেরও কাজ করে। ভাতের মাড় মাথার ত্বক পরিষ্কার করতেও সাহায্য করে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো এই ভাতের মাড় আমাদের চুলের যত্নে কতটা উপকারী। তো যাই হোক, এখানে আমার যতটুকু পরিমাণ লাগবে ততটুকু আমি নিয়ে নিয়েছি। কিভাবে নিয়েছি সেটা তো তোমরা দেখলেই। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি, আর ঠান্ডাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। বন্ধুরা, এই ফেলে দেওয়া ভাতের মাড় দিয়েই কিন্তু আমরা খুব সহজে নিজের চুলকে ঘন লম্বা করে নিতে পারি এবং চুলের সব সমস্যাও সমাধান হয়ে যাবে শুধুমাত্র এই ভাতের মাড় দিয়ে। তো যাই হোক, এবার আমি এখানে নিয়ে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল চুলের যত্নে একটি জনপ্রিয় উপাদান। এটি চুল পড়া রোধ করে, চুলের বৃদ্ধি করে, চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ভিটামিন ই ক্যাপসুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমায়। মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে।
চুলের কিউটিকলকে ময়শ্চারাইজ করে এবং চুলকে মসৃণ ও চকচকে করে তোলে। মাথার ত্বকের শুষ্কতা ও খুশকি কমাতেও সাহায্য করে এই ভিটামিন ই ক্যাপসুল। তো যাই হোক, এখানে আমি নিয়েছি মাত্র দুটো ভিটামিন ই ক্যাপসুল। আর ভিটামিন ই ক্যাপসুলের ভেতরে থাকা যে তেলটা, এই তেলটা আমি বের করে ভাতের মাড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। দিয়ে এবার ভালো করে আমি এটা মিশিয়ে নেব। ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। মিশিয়ে নেওয়ার পর এটা আমরা কিভাবে অ্যাপ্লাই করব, কখন কখন অ্যাপ্লাই করব সেটাও আমি ভিডিওতে বলে দেব। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না, সাথে হাইপও করে দেবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখো। দেখার পর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা দেখে নিতে পারবে। আমি hair care tips নিয়ে, স্কিন কেয়ার টিপস নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি, তোমরা যারা দেখোনি গিয়ে অবশ্যই দেখে আসবে। সত্যি বন্ধুরা, এই ঘরোয়াভাবে চুলের যত্ন করে, ত্বকের যত্ন করে কিন্তু আমি আর আমার মেয়ের ভীষণ উপকার হয়েছে, যার জন্য আমি সব সময় চেষ্টা করি তোমাদের সাথেও শেয়ার করার, যাতে করে তোমরাও ঘরে বসে নিজের চুলের যত্ন খুব সহজে করতে পারো আর তোমরাও উপকার পাও। কারণ এখন সবার ঘরে ঘরে একটাই সমস্যা, চুল নিয়ে ভীষণ সমস্যা, চুল ঝরা পড়ার সমস্যা, খুশকির সমস্যা, ডগা ফাটার সমস্যা, এই সব সমস্যা কিন্তু লেগেই রয়েছে। তো সেজন্য সবাই কিন্তু মানে পার্লারে গিয়ে মানে নিজের চুলের যত্ন করতে পারে না। অনেকের আছে টাকা পয়সার প্রবলেম, অনেকের আছে আবার সময়ের প্রবলেম। তো যার জন্য ঘরে বসে খুব সহজে মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েও কিন্তু ঘরে মধ্যে নিজের চুলের যত্ন খুব সহজে করা যায়, সেগুলোই আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। তো তোমরা ভালো লাগলে অবশ্যই গিয়ে দেখে আসবে। তো যাই হোক, এখানে দেখো প্রথমে আমি পুরো মাথা শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমি প্রথমে শ্যাম্পু করে নিচ্ছি। শ্যাম্পু করার পর আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, কারণ এটা পরিষ্কার মাথায় করতে হবে। আর এই যে আজকের উপায়টা, এই উপায়টা তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার অবশ্যই করবে, তাহলে তোমরা ভালো রেজাল্ট পাবে। সত্যি বন্ধুরা, এই যে আজকের উপায়টা, এই উপায়টা তোমরা যদি করো তাহলে তোমরা একবার করলেই তোমরা বুঝতে পারবে তোমাদের চুলের যত্নে কতটা উপকারী। আর তোমরা এটা ব্যবহার করার পর অবশ্যই কমেন্টে এসে জানাবে যে তোমাদের চুলের যত্নে এটা কতটা উপকারী হয়েছে বা কতটা উপকার পেয়েছো, অবশ্যই কমেন্টে এসে জানাবে। তো যাই হোক, প্রথমে তো আমি মাথাটা শ্যাম্পু করে ভালো করে ধুয়ে নিলাম। তারপর দেখো শ্যাম্পু করার পর এবার আমি এই যে ভাতের মাড়টা, এটা আমি ভালো করে আমার মাথায় অ্যাপ্লাই করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এভাবে দিয়ে ভালো করে চুলটা বেঁধে রেখে দেব 2 থেকে 3 মিনিট, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো এখানে তোমরা হয়তো শ্যাম্পু আরেকবার করতে পারো, কিন্তু এখানে যেহেতু আমি দুবার করেছি আমি আর শ্যাম্পু করব না, নর্মাল জল দিয়ে ধুয়ে নেব, এর পরের দিন শ্যাম্পু করব। তো তোমরা চাইলে আমার মতো করতে পারো, আর যদি না চাও তাহলে কিন্তু শ্যাম্পু করে নিতে পারো। তো এভাবে তোমরা ব্যবহার করো, দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে, তোমাদের চুলের সব সমস্যার সমাধান হয়ে যাবে মাত্র ভাতের মাড় দিয়ে। তো বন্ধুরা, এখন থেকে আর ভাতের মাড় ফেলবে না, ভাতের মাড় এভাবে তোমাদের চুলের যত্নে ব্যবহার করো, তাহলে দেখবে দুর্দান্ত কাজে আসবে, চুল রকেটের গতিতে ঘন ও লম্বা হবে। ঘরোয়াভাবে চুলের যত্ন করতে গেলে কিন্তু আমাদের দুটো জিনিসের খুবই প্রয়োজন, সেটা হচ্ছে ধৈর্য আর বিশ্বাস। তো তোমরা ধৈর্য আর বিশ্বাস রেখে তোমরা তোমাদের চুলের যত্ন এভাবে ঘরোয়াভাবে করো, দেখবে তোমরা ভালো রেজাল্ট পাবে, যেটা আমি পেয়েছি আমার মেয়ের চুলের যত্নে আর আমার চুলের যত্নে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের কাছে আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না, সাথে হাইপও করে দেবে। তো আজকের জন্য এতটুকু, টাটা বন্ধুরা, বাই বাই।